পরীক্ষার শেষে আমাদের কিন্তু বাস অবশ্যই বন্ধ হয়ে যাবে, কারণ আমরা চালাতে পারছি না। সংবাদ মাধ্যমে দেখেছিলেন যে আজকে আমাদের ডেডলাইন শেষ হচ্ছে দ্বিতীয়বারের জন্য, অর্থাৎ এগারো নয় দু হাজার পঁচিশ থেকে আমাদের বাস বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত ছিল। কিন্তু আমরা যেহেতু বাসে স্টুডেন্ট, মানে যারা আছে স্টুডেন্ট আমাদের বাসে যাতায়াত করেন, তাদের আমরা কনসেশন কার্ড দিয়ে থাকি, তাদের সুবিধা অসুবিধার কথা আমরা দেখে থাকি। তাই এরাই আমাদের দেশের ভবিষ্যৎ। এদের কথা মাথায় রেখে এই মুহূর্তে আমরা দেখলাম এইচএস এবং গ্র্যাজুয়েশন ইত্যাদি ইত্যাদি, এসএসসি টেসএসসি অনেক পরীক্ষা চলছিল, সে বা ইতিমধ্যে পরীক্ষা চলছে। আমরা পারবো না এই স্টুডেন্ট অর্থাৎ যারা আমাদের সন্তান সম, তাদের কোনোরূপ কোনো ক্ষতি হোক এটা আমরা করতে পারবো না। তাই আমাদের যদি আরও কিছু টাকা লস হয় মালিকদের, সেটাও আমরা মেনে নেব। আমাদের এই ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের কথা মাথায় রেখে, যারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, সেই কারণে আমরা জানাচ্ছি আপনারা বিব্রত হবেন না। আমরা আরও কিছুদিন বাস পরিষেবা ক্ষতি স্বীকার করেও দিয়ে যাব আপনাদের সুবিধার্থে। আপনারা নিশ্চিন্ত থাকবেন, সঠিক সময়ে সঠিকভাবে যেসব বাস চলাচল করে সেভাবেই চলবে। তো সোমবার আমাদের মালিকদের বৈঠক ডাকা হয়েছে, সেই বৈঠকের পরে পরীক্ষা শেষে আমাদের কিন্তু বাস অবশ্যই বন্ধ হয়ে যাবে, কারণ আমরা চালাতে পারছি না, আমাদের আর সম্ভব হয়ে উঠছে না, কারণ প্রতি গাড়িতেই অর্থনৈতিকভাবে ক্ষতি হচ্ছে। তাই আমরা আবারও জানালাম যে বাস পরিষেবা সচল থাকছে, আপনারা বিব্রত হবেন না, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করি, শুভকামনা রইল আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ। নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh bus minibus operators welfare association সম্পাদিকা, আপনাদের সাথে আপনাদের পাশে। আমাদের mobile number nine seven double three six nine one nine eight five. কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।